নানির দুটো মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে, হ্যাঁ, ছেলে নাই। এখন নানিকে যাকাত দেওয়া যাবে কি না? না, নানিকে যাকাত দেওয়া যাবে না, দাদিকেও যাকাত দেওয়া যাবে না। একটা নীতিমালা শুনে নেন কারাকে যাকাত দেওয়া যাবে না। আপনার যারা শিকড় মূল, মূলকে যাকাত দেওয়া যাবে না, আর আপনার শাখাকেও যাকাত দেওয়া যাবে না, সাইডের গুলোকে যাকাত দেওয়া যাবে। খুব সহজ এই কথাটি যদি মনে রাখতে পারেন, ইসলামের কায়দা নীতিমালা। মূল হচ্ছে আপনার বাপ আর মা, ঠিক না? বাপ মায়ের মূল দাদা দাদি নানা নানি, ওদেরকে যাকাত দেওয়া। নানা নানির মূল ওদের বাপ মারা। সুতরাং এইরকম যদি ওপর এক দুশো চারশো বছর কেউ বেঁচে আছে আর আপনার পাঁচ পাঁচ পুরুষ ওপরের, তারপরে তাকে যাকাত দেওয়া যাবে না। ওগুলো আপনার মা বাপ, কোরআনের ভাষায় ওরা হচ্ছে আপনার আবা এবং উম্মাহাত, হ্যাঁ, ফাদার এন্ড মাদার, ওরা যাকাত দেওয়া যাবে না। মূলকেও যাকাত দেওয়া যাবে না। তাহলে দাদি নানি এদেরকে যাকাত দেওয়া, দাদি নানির মাকেও যাকাত দেওয়া, দাদি নানির দাদি নানিকেও যাকাত দেওয়া যাবে না। আর শাখাকে যাকাত দেওয়া যাবে। শাখা হচ্ছে ছেলে মেয়ে, ছেলে মেয়ের ছেলে, হ্যাঁ, নাতি, হ্যাঁ, পোতা পতিন, নাতি নাতিন, হ্যাঁ, নাতি নাতি নাতিনের ছেলে মেয়ে, এগুলো সব শাখা, নিচে যত যাবে কাউকে যাকাত দেওয়া যাবে না। আর বাকি বল হাওয়াসি, আরবি বল হাওয়াসি মানে টিকা, সাইডে সাইডে আছে, হ্যাঁ, তো সাইডে যারা আছে ওদেরকে যাকাত দেওয়া যাবে। যেমন ভাই সাবালক হয়ে গেছে, ভাই যদি নাবালক থাকে তাহলে আপনার ফরজ, আপনার বাপ চালাতে পারছে না, আপনার ফরজ আছে। কিন্তু এখন সাবালক হয়ে গেছে, স্বয়ং সম্পন্ন, কিন্তু সে সংসার চালাতে পারছে না। বোন বিয়ে শাদী হয়ে গেছে, চলে গেছে, তারপরে সংসার চলছে না, তার বোনের ঘরে হয়তো অভাব আছে ইত্যাদি, ওগুলোকে যাকাত দেওয়া যাবে। জি, ফুফু, হ্যাঁ, খালা, ওগুলো সাইডের, কারণ আপনার মায়ের সাইডে চলে গেল ওরা, আপনার সাইডের অথবা আপনার মায়ের বাপের সাইডের খালা ফুফু, ওদেরকে যাকাত দেওয়া যেতে পারে, কিন্তু মূলকে আর শাখাকে যাকাত দেওয়া যাবে না।
তাদের ফরজ ব্যয়।
হ্যাঁ, অবশ্যই ফরজ। যেমন বাপের খরচ বহন করা ফরজ, মায়ের খরচ, ওই দাদি নানির খরচ বহন করা ফরজ। যেমন ছেলে মেয়ের খরচ বহন করা ফরজ, তেমনি নাতি নাতিনের খরচ বহন করা ফরজ, একেবারে ফরজ, এতে কোনো সন্দেহ নেই। নিকট আত্মীয় যারা, তাদেরকে যাকাত দিলে বলে দেওয়াটাই ভালো, কারণ অনেক সময় হয়তো যাকাতের সে হকদার নাই। আপনি হয়তো যাকাত দিচ্ছেন, কিন্তু ভিতর ভিতর ওর কাছে এতটা পয়সা আছে, ও যাকাতের হক রাখে না, তাহলে এইরকম ক্ষেত্রে বলে দেওয়া উচিত না। আমার দেশে আবার আরেকটা রোগ আছে, যাকাত বললে ও যদি খেতেও না পায়, মরেও যায় না খেয়ে, যাকাত খেতে রাজি না। হ্যাঁ, এর বিপরীত আরবরা আবার যতই সুখী হোক না কেন যাকাত দিল মাফি মুশকিল নাই, আল্লাহ জীব, তাই না? তো কথা হচ্ছে যে এই দুই দিকে ভুলটা আছে, দুই দিকে ভুলটা আছে। যাকাত যারা অভাবী মানুষ যাকাত খেতে পারে। ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, ফকির যার তিনবারের খাবার জুটছে না, দুইবার জুটছে বা একবার জুটছে অথবা জুটছে না, দুইবার খাবার আছে শুধু রাতের খাবার নেই, তারপর যাকাত নেওয়া যাবে, আল্লাহ বলছে। জি, খাবার জুটছে কিন্তু চিকিৎসা জুটছে না, চিকিৎসার জন্য যাকাত নেওয়া যাবে। খাবার দাবার জুটছে কিন্তু রুম নেই, বাড়ি নেই, থাকার মতো একটা ঘর নেই, বিয়ে বিয়ে করবেন তো ঘর নেই, আর আপনার রুজি রোজগার যে ইনকাম তা দিয়ে বাড়ি বানাইতে পারছেন না, তাহলে ওই বাড়ি বানানোর অতটা পর্যন্ত নেওয়া যেতে পারে। আচ্ছা, মিসকিন।